নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেগুন দিয়ে সজনে শাক ভাজার রেসিপি নিয়ে। খুবই সুস্বাদু একটি রেসিপি, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এটি স্বাস্থ্যের পক্ষেও খুব উপকারী। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি আমার আজকের রেসিপি বেগুন দিয়ে সজনে শাক ভাজা। এটা বানানোর জন্য আমি সবার প্রথমে নিয়ে নিয়েছি সজনে শাক। সজনে শাকের পাতাগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকে আমি রেখে দিলাম। আর নিয়েছি একটা বড় সাইজের বেগুন। আমি এখানে সাদা বেগুন নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেগুনি রঙের বেগুনটাও ব্যবহার করতে পারেন। সেটাকে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি দশ কোয়া রসুন আর চারটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। রসুনটাকে আমি থেতো করে নেব। এদিকে একটা কড়াই নিয়ে সেটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা রসুনটাকে ভেজে নেব দু থেকে তিন মিনিটের জন্য, যতক্ষণ না একটা সুন্দর স্মেল বেরাচ্ছে। দেখুন রসুনটা আমার ভাজা হয়ে গেছে আর কাঁচা লঙ্কাটাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব দু মিনিটের মতো। মেশানো হয়ে গেছে, দিয়ে দিলাম সজনে শাক আর দিলাম পরিমাণ মতো নুন। শাক আর নুন খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়ে দেখুন শাকগুলো আমার খুব সুন্দর নরম হয়ে কমে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটাকে ঢাকনা আটকে আমি হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য, যাতে সজনে শাক খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। সাত মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। দেখুন সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর বেগুনের সাথে শাকগুলোকে খুব ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প চিনি। চিনিটা অবশ্যই দেবেন, এতে এই রান্নার টেস্ট খুবই ভালো হয়। চিনিটার সাথে এক মিনিটের মতো মিশিয়ে নিয়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন দিয়ে সজনে শাক ভাজা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই সজনে শাক খুবই স্বাস্থ্যকর আর উপকারী। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।